আল্লাহ এবং আপনার দোয়ায় ভালো আছি বলার হুকুম কি এটা তো একজন ইমানদারের জন্য অসঙ্গতিপূর্ণ কথা ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ কথা এটা কোন সঠিক কথা নয় যে আল্লাহ এবং আপনার দোয়ায় ভালো আছি আল্লাহভার কার কাছে দোয়া করবে নাউজুবিল্লাহ আল্লাহর কাছে মানুষ দোয়া করবে আল্লাহভার কার কাছে দোয়া করবে বলতে হবে আল্লাহর দয়ায় ভালো আছি আল্লাহর আমরা অনেক সময় বলি যে আপনার দোয়ায় ভালো আছি অনেক সময় কি বেশিরভাগ ক্ষেত্রে মানুষ যদি জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন তো বলে কি আপনার দোয়ায় ভালো আছে প্রথম কথা হলো যে আমি আপনার জন্য দোয়া করলাম যে আপনি কেমনে জানলেন এটা একটা কথার কথা হয়ে গেছে তাই না দ্বিতীয় কথা হলো আমার দোয়ায় আপনি ভালো আছেন আমি দোয়া করছি ভালো কথা সেটা আবার আল্লাহ কবুল করে তাই আপনাকে ভালো রাখছে এটা আপনি কিভাবে শুয়ে এমন হতে পারে যে আরেকজনের দোয়া আল্লাহ কবুল করে আপনার ভালো লাগছে যদি এরকম বলার কারণে কি ইমান হারা হয়ে যাবে না এটা কোনো ইমান ভঙ্গকারী কোনো বিষয় এরকম কোনো জটিল বিষয় না তারপরেও এটা বলার অসৌন্দর্য এরকম না বলে আমরা বলবো আল্লাহর রহমতে ভালো আছি আল্লাহর দয়ায় ভালো আছি আমার ভালো থাকাটা নেসবত বা সম্পর্ক করব আল্লাহর দয়ার দিকে কারোর দোয়ার দিকে আসলে সব ক্ষেত্রে আমরা তেল মেটতে অভ্যস্ত এক্ষেত্রেও যে জিজ্ঞেস করলো তারা একটু খুশি করে দিলাম আর কি যে আপনার দয় ভালো আছে আমরা আল্লাহর রহমতে ভালো আছি আল্লাহ শকর আদায় করবো কারোর দোয়ায় ভালো আছি এটা বলবো না এটা বলার ভুল আমরা বলবো আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি এভাবে বলবো এটি হলো সঠিক পদ্ধতি